নারী শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে, তাকে রিকশায় করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। ৬,৫৩১ জন শিক্ষকদের নিয়োগ বাতিল করার কারণে তারা রাস্তায় অবরোধ করছে। এই মুহূর্তে আমি দেখছি পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে এবং এখানে পুলিশ তাদের উপর পানিও মেরেছে, পানি মেরেছে, তারপরেও তারা এখান থেকে সরে যাচ্ছে না। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক পুলিশ আছে, তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু তারা তারপরও এখান থেকে যাচ্ছে না। তারা বলছে যে আমরা চাকরি না নিয়ে ঘরে ফিরবো না। তাদের একটাই স্লোগান যে আমাদের চাকরি আমরা চাই, আমাদের নিয়োগ দেওয়ার পরও কেন সরকার আমাদের নিয়োগ বাতিল করলো, কেন কোর্টের রায়ের মাধ্যমে আমাদের নিয়োগ বাতিল করা হলো। তারা নিয়োগপত্র না নিয়ে তারা ঘরে ফিরবে না, এরকম আন্দোলন চালিয়ে যাবে, এই কথাটি তারা এই বিগত কয়েকদিন যাবৎ বলে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা অবশ্যই দেখেছেন যে এখানে তাদের উপর পানি জলকামান ব্যবহার করেছিল পুলিশ। তারপর 2 দিন পার হয়ে গেল, তারা শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান করেছিল। হঠাৎ করে আজকে এই মুহূর্তে তারা এখানে আবারও রাস্তায় অবস্থান করে। তারা আন্দোলন করে রাস্তা বন্ধ করে দিয়েছিল। এই মুহূর্তে পুলিশ তাদেরকে একটা সময় দিয়েছিল, তারপরে ওই সময় পার হয়ে যাওয়ার পর পুলিশ আবারও অ্যাকশনে যায়। পুলিশ অ্যাকশনে যায় যে তারা এখান থেকে সরে যায় কি না। এই মুহূর্তে দেখতেই পাচ্ছি যে কিছু পুলিশ তাদেরকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যে আমি এখান থেকে দেখতেই পাচ্ছি যে ইতিমধ্যে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে। দেখতেই পাচ্ছি যে এখানে একজন পুলিশ একজনকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সে কখন মানে কোনোভাবেই এখান থেকে যাবে না। আমি যদি একটু জুম করি তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে দেখতেই পাচ্ছেন যে এখানে একজন পুলিশ চেষ্টা করছে যে একজনকে টেনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারপর পুলিশ ব্যর্থ হয়ে গেল। কোনোভাবেই আন্দোলনকারীদেরকে এখান থেকে নিয়ে যেতে পারছে না, সরিয়ে নেওয়া যাচ্ছে না। জি, আজকে বৃহস্পতিবার দুপুর 2:30টার দিকে এই ঘটনা। আমি শাহবাগে আছি, সেখান থেকে সরাসরি আমি এই ভিডিওটি ধারণ করছি। আপনারা দেখতেই থাকুন এখানে পরবর্তী পরিস্থিতি কি হয়।
এবং আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখা ভালো যে এই শাহবাগের এই রাস্তাটি অতি গুরুত্বপূর্ণ। এই শাহবাগ বন্ধ মানে পুরো ঢাকা শহর জ্যাম জটে পরিপূর্ণ হয়ে যায়। এই জায়গাতে যদি কেউ আন্দোলন করে, রাস্তা বন্ধ করে, আসলে পুরো ঢাকা শহর অচল হয়ে যায়। বিষয়টি আপনারা ইতিমধ্যেই জানেন। জি প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে একজন নারী শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে। তাকে রিকশায় করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন নারী শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে, তাকে রিক্সা দিয়ে এখান থেকে নিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছেন যে একজন আহত শিক্ষককে এই মুহূর্তে মেডিকেলে নিয়ে যাচ্ছে।